Welcome back to my channel Priyanka lifestyle. আজকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ শেয়ার করতে এলাম। বহুত দিন পরে চলে এসেছি তোমাদের সাথে আবার। তো আমার একটু প্রবলেম ছিল, তাই আমি ভিডিওটা দিতে পারিনি তোমাদের সাথে, আর এডিট করতে দেরি হয়ে গেছে। তো দেখো, ছেলেকে স্কুল দিয়ে চলে এসে এখন আমরা বাজার চলে এসেছি। বাজার থেকে মাছ কিনে নিলাম, সবজিও কিনে নিলাম। তো কিনে টিনে ঘরে চলে গেলাম। তো সবজিও নিয়েছি। তো এখানে মাকে বলেছি, তুমি মাছগুলি কেটে নাও, তারপর আমি অন্য কাজগুলো করে নিই। তো মা আমাকে বহুত হেল্প করে আজ। আর মা আমাকে বলল, তুমি অন্য কাজগুলো সেরে নাও ঘরের, তারপর তুমি রান্না বাড়া করতে চলে আসবে। তো মা রান্না বাড়া করবে না বলেছে আজকে, নাহলে মাও রান্না বাড়া করে, আমিও করি। তো সংসারে বহুত রকমেরই কাজ থাকে, তাই না বন্ধুরা? তো তোমরাও তো জানো সংসারের প্রতি কত দায়িত্ব থাকে একটা বউর। তাও আমি বলবো যে আমার শাশুড়ি মা আমাকে বহুত হেল্প করে দেয়। আর শাশুড়ি বলতে আমি ভাগ্যগুণে পেয়েছি, সত্যি আমি ঘরের বড় বউ, আমাকে খুবই আদর করে আমার শাশুড়ি মা। সত্যি বলতে আমি শ্বশুরবাড়ি পেয়েছি। তো সবার মুখে শুনি বলে যে শাশুড়ি মায়ের মতন হতে পারে না, সত্যি কি তাই? তোমরা একটু কমেন্ট করে বলো। কিন্তু আমি খুব ভালো একটা বাড়ি পেয়েছি, ঘর পেয়েছি, পরিবার পেয়েছি, সত্যি আমার খুব ভাগ্যবান। তো দেখো, তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একটু ঘরটা গুছিয়ে নিয়েছি। তারপর এদিকে ঘরটর মুছে টুছে, ঘরটর ঝাড়টার দিয়ে আমি একটু পরিষ্কার করে নিলাম আজকে কতদিন পরে। তো এখন আমার 1টা বেজে গেছে, তো আমি চলে যাচ্ছি ছেলেকে আনতে। তো ছেলেকে আনার পর আমি রান্নাবাড়া বসাবো। তো ওর বাবা আসবে না দোকান থেকে, দোকানেই খাবে হোটেলে, তাই আজকে আমি একটু দেরি করে রান্নাবাড়া। দেখো, আমার রেডি হয়ে গেছে, আমি এখন বেরিয়ে পড়বো ছেলেকে আনতে।
দেখো, আমি রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ছি। ঘরের কাম সব কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে ঘরটর গুছিয়ে নিয়েছি, সব কাম হয়ে গেছে এখন আমার। এখন এসে ঘর ঝাড় দিব।
দেখো, মার মাছ কাটাও হয়ে গেছে, তো আমি বেরিয়ে পড়েছি এখানে।
আমরা এখন বেরিয়ে পড়ছি স্কুল যাওয়ার জন্য, ছেলেকে আনার জন্য।
আমার ছেলের স্কুলটা ঘরের থেকে খুবই সামনে। বন্ধুরা, আজকে খুব দেরি হয়ে গেছে, তো তাই আমি এই টমটমে বেরিয়ে পড়লাম। তো স্কুলও চলে এসেছি, দেখো সবাইকে নিয়ে চলে যাচ্ছে। আর আমি একটু আজকে ক্লাসে একটু কাজ আছে আমার, একটু ম্যামদের সাথে কথা বলতে হবে। তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না সেই কথাটা, আমি আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, ছোট ছোট বাচ্চাদেরকে কি ভালো লাগছে। আর এদিকে ছেলে বলছে যে একটু খেলবো আমি, মা বলো। ছেলেকে নিয়ে আমি ঘরে চলে এসেছি। এসে তারপর দেখি মা এদিকে রান্নাবাড়াও বসিয়ে দিয়েছে। মা বলছে তোর আসতে দেরি হয়ে গেছে, তাই আমি রান্না বাড়াটা বসিয়ে দিয়েছি। তো তারপর কি কি রান্না বাড়াটা করতে হবে তুই করে নিস, ছেলেকে আগে একটু স্নান টান করে নিয়ে আয়। তারপর আমি স্নান টান করিয়ে তারপর ওকে একটু সাজিয়ে দিলাম। তো এখানে বসে বসে বলছে, মা আমি টিভি দেখব, তুমি একটু আমাকে টিভি চালিয়ে দাও। আজকে কয়দিন হলো আমার ছেলে টিভি দেখার জন্য খুব ব্যস্ত।
ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে পড়েছি, তারপরে স্নান টান করে এখন এদের টিভি দেখবে, তাই আমি এখন টিভি চালিয়ে দিচ্ছি। তারপর সারাদিন ঘরে ওখানে কাজ করব, তো তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো।
তারপর আমি এদিকে স্কুল যাওয়ার আগে আমি ঘর ঝাড় দিয়ে যাইনি, ঘর মুছে যাইনি, তাই এখন আমি একটু ঘর ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর ঘর ঝাড় দিয়ে ঘর মুছে তারপর আমি বাকি রান্নাটা করে নেব। মা এদিকে বসে পড়েছে বাসন ধোয়ার জন্য, তারপর এদিকে কাপড় ধোবে বলছে। তো মা বলছে আমার আধা রান্না বাড়া হয়ে গেছে, তুই বাকিটা বসিয়ে দে। তো দেখো এদিকে মাছ রান্না হয়ে গেছে। তারপর এদিকে আমি আরেকটা মাছের চচ্চড়ি বানাবো, তাই একটু মূলো কেটে নিচ্ছি আর আলু কেটে নিচ্ছি। তারপর দেখো আমার কাটা বাড়াও হয়ে গেছে, এদিকে আমার তরকারিটাও নামানো হয়ে গেছে, এদিকে আমার রান্না বাড়াটাও হয়ে গেছে। এদিকে দেখো মা বসিয়েছিল যেই তরকারিটা, এই মাছের তরকারিটা হয়ে গেছে। তারপরে আমি নামিয়ে নিলাম। এদিকে আমার চচ্চড়ি বসিয়ে দিয়েছি, ছোটো মাছের চচ্চড়ি। তোমরা কে কে ভালোবাসো ছোটো মাছের চচ্চড়ি একটু কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো মা বাসন ধুয়ে দিচ্ছে। তো আমি বললাম না, আমার মা আমাকে খুব হেল্প করে, সত্যি আমি খুব ভাগ্যবান। তারপর এদিকে মা বাসন টাসন ধুয়ে দেওয়ার পরে তারপর এদিকে আমি গুছিয়ে নিচ্ছি। মা বাসন টাসন ধুয়ে দিয়েছে, তারপর আমি এগুলো মুছে টুছে রেকটার মধ্যে সাজিয়ে নিচ্ছি। তারপর কথা একটা বলি, তো আমার শাশুড়ি মা আমাকে খুব কাজ করে দেয়, সত্যি কথা বলতে, তোমরাও দেখেছো ভিডিওতে। আর এদিকে দেখো বাসন ধোয়া হয়ে যাওয়ার পর এদিকে কাপড় ধুয়ে দিচ্ছে। তারপরে কাপড় ধোয়া হয়ে গেলে স্নান টান সবাই করে নেবে। তারপর দেখো আমার এদিকে মাছ চচ্চড়ি হয়ে গেছে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিভাবে টাইমটা পার করে নিলাম, তো তোমাদের সাথে শেয়ার না করলে কিছুই ভালো লাগে না, তাই তোমাদের সাথে আমি সারাদিনের ব্লগটা আজকে একটু শেয়ার করে নিলাম। তো দেখে একটু কমেন্ট করে বলবে কেমন হয়েছে। তো দেখো আমার রান্নাবাড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি এদিকে বাসনগুলো কয়েকটা বেরিয়েছে, তার আগে মা বাসন ধুয়ে দিয়েছে। আর এদিকে রান্নাবাড়া করার পর কয়েকটা বাসন বেরিয়েছে, এগুলো আমি ধুয়ে নিলাম। তারপরে ধুয়ে দেওয়ার পর এদিকে গ্যাস ট্যাস মুছে নিচ্ছি। একটু রান্নাবাড়ার করার পর একটু একটু পরিষ্কার করে না রাখলে ভালো লাগে না, তাই না বন্ধুরা? তো দেখো এটা আমার কয়েকদিনের জন্য রান্নাঘরটা বানিয়েছি, কারণ কি তোমাদের সাথে শেয়ার করেছি আগের একটা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের নতুন ঘর বানাবে, তাই ওই সাইডে রান্নাঘর ছিল আমার কাঁচা রান্নাঘর, আমরা ভেঙে এখানে টেম্পোরারি একটা রান্নাঘর বানিয়ে দিয়েছি। এই জায়গাটাই ঘর হবে আমাদের।
বিল্ডিং উঠাবে, তাই আমাদের খালি করে দিয়েছে এই জায়গাটা। তো মা বলছে যে এই জায়গাটা খালি যখন আছে তো জামা কাপড়টা আমরা এখানেই নেড়ে নেব। তো মা এদিকে কাজ করে নিচ্ছে, এদিকে আমি ফিল্টারে জল করে নিয়েছি, এদিকে ফিল্টারের কাজগুলো সেরে নিলাম, ফিল্টারে জল টল দিয়ে দিয়েছি। আর এদিকে বাবাও আমাকে হেল্প করে। তো দেখো আমাদের বোরিং করেছে, কিন্তু ট্যাঙ্কিটা এখনও ওঠানো হয়নি। বাথরুমের ভিতরে সব কিছুই লাগানো আছে, খালি ট্যাঙ্কিটা উপরে উঠালেই, ছাদের উপরে উঠালেই আমাদের ওখান থেকেই জল ডাইরেক্ট নিতে পারবো। তো এখন আমরা পাইপ দিয়ে জল নিই। তো দেখো আমাদের কুয়ার পাড়ে চলে এসেছি, আমি বৃহস্পতিবারের বাসনগুলো মেজে নিচ্ছি। আজকে হলো বুধবার, তাই আমি আগের দিনই সব কিছু ঠাকুর ঘরের কাজগুলো সেরে নিই। তো এদিকে ঠাকুরের কাজ আমার হয়ে গেছে, এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমি সব কিছু মেজে নিয়ে চলে এসেছি, ধোয়াও হয়ে গেছে। তো এগুলো আমি একটু সুন্দর করে জলগুলা ঝরানোর জন্যে আমি ওবত করে রেখেছি। তো দেখো আমার রান্নাঘরটা। আর এদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে ঘুমিয়ে উঠেছি, ততক্ষণে আমি ব্লগটা করিনি। ছেলে ঘুম থেকে উঠে বায়না করেছে কিছু খাবে বলে, তো ওকে নিয়ে কিছু নিয়ে আসলাম। তারপর আমি একটু সন্ধ্যা দিয়ে নিচ্ছি। সন্ধ্যা দেওয়া হয়ে যাওয়ার পর একটু চা বানাবো, চা খেয়ে দিয়ে তারপর ছেলেকে পড়াতে বসাবো। কেন ছেলে এখনে এলকেজিতে পড়ে, তো পড়াশোনা বহুত চাপ, তাই না বন্ধুরা? তো ওকে না নিয়ে বসলেও তো হবে না, ওকেও তো টাইম দিতে হবে, তাই না? তো দেখো আমি একটু ঠাকুর একটু আরাধনা করে নিচ্ছি। আমার এদিকে ঠাকুর দেওয়া আর সন্ধ্যা দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি চা বসাতে যাব। তো দেখতে থাকো ভিডিওটা তোমরা আমার। একটু তো কষ্ট করতে হবে, তাই না? এ কদিন এই রান্নাঘরটার মধ্যে আমার কষ্ট করে রান্না বাড়া করতে হবে। তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি, এদিকে ছেলেকে কমপ্লেন গুলে দিচ্ছি, তো ও কমপ্লেন খাবে আর আমরা চা খাবো। চা খাওয়া দাওয়া হয়ে গেলে ছেলেকে পড়তে বসাবো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু আমাকে কমেন্ট করে জানাবে, আর like, comment, share and subscribe করে দেবে। আর তোমাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। তো তোমরা এখানে কি করছো একটু আমাকে কমেন্ট করে জানাবে। আমি তোমাদের সাথে সবটাই শেয়ার করব আমার ঘরের ব্যাপারে। বাই।